শিবপুরের এক মাদ্রাসা পরিচালকের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে মানববন্ধন।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
Narsingdi Shibpur উপজেলার দক্ষিণ কামালপুর সিরাজুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পরিচালকের বিরুদ্ধে নারী নির্যাতন, দুর্নীতি ও ধর্মের অপব্যবহারের অভিযোগ তুলে বিচারের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় তৌহিদি জনতা। ৫ আগস্ট মঙ্গলবার দুপুরে কুটির বাজারে আয়োজিত এই মানববন্ধনে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা জানান, মাদ্রাসার পরিচালক আনোয়ার সিরাজি দীর্ঘদিন ধরে ধর্মীয় প্রতিষ্ঠানের আড়ালে অনিয়ম, দুর্নীতি এবং নারী নিপীড়নের মতো ঘৃণিত কাজে জড়িত। মানববন্ধনে অংশগ্রহণকারী বক্তারা বলেন, এই আনোয়ার সিরাজের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আনোয়ার সিরাজি ইসলাম বিরোধী কাজ করেছে। উনি নাকি বিবাহ 1 থেকে 6-7টা করেছে। এই 6-7 বিবাহ ইসলামে জায়েজ আছে? জায়েজ নাই বিদায় আমরা উলামায়ে কেরাম আদিয়াবাদ, মাকাল্লা, মহিপুর, দক্ষিণ কামালপুরের উলামায়ে কেরাম, আশেপাশের যুবক ভাইরা, মুরব্বীরা ইসলাম মানে বিদায় আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ।
এছাড়া ওই সময় মানববন্ধনকারীরা ধর্ম ব্যবসায়ী আনোয়ার সিরাজের বিচার চায়, দুর্নীতিবাজ পরিচালকের অপসারণ চায়, স্লোগানে স্লোগানেও বিচার দাবি করে। আয়োজকরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ না করা হলে এলাকার যুব সমাজ ও ধর্মীয় শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে পড়বে।
ওই বিয়া শাদী করে ফেস লাগাইয়া তারা একটা গন্ডগোল সৃষ্টি করছে। তো আমরা এদিন বিকালে আসি এর মসজিদের সামনে, আসি পরে সে এই মসজিদটা তালা খুলে দিয়া সে এখান থেকে গেছে গা, আমাদের সাথে কথা বলে নাই। আজ পর্যন্ত সে বাগুড়া আছে। এই সারা দেশে থাকে দেখা বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন অপকর্ম, বিভিন্ন কুসংস্কার কথাবার্তা এলাকার ফুলাবানদেরকে বিভিন্ন কৌশলে তাকে বিভিন্নভাবে আমাদেরকে হস্তনষ্ট করছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
প্রশাসনের হস্তক্ষেপ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি জানিয়েছে এলাকাবাসী।
যতদিন দুনিয়ার জমিনে বাঁচায় রাখো আল্লাহ, হকের উপরে রাখো আল্লাহ, বাতিল থেকে আমাদেরকে হেফাজত করো।
Report Rahat Ahmed, Narsingdi TV.